নমস্কার, আজ উনতিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। আজকের দিনটি আপনার জন্য কেমন যাবে, আপনার রাশি কি বলছে? চলুন এক নজরে দেখে নিই আজকের সম্পূর্ণ রাশিফল। শুরুতেই মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি বেশ শুভ। ব্যবসায় নতুন বিনিয়োগের সুযোগ আসতে পারে, তবে মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিন। বৃষ রাশি, আজ আপনার কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে, তবে সহকর্মীদের সাহায্য পাবেন। শরীর নিয়ে একটু সতর্ক থাকুন। মিথুন রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি আপনার জন্য লাভজনক হতে পারে। পুরনো কোনো বন্ধুর সাথে দেখা হওয়ার সম্ভাবনা আছে। কর্কট রাশি, আজ আপনার পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। কেনাকাটার যোগ আছে, তবে বাড়তি খরচ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। সিংহ রাশি, সামাজিক কাজে আজ আপনার সম্মান বৃদ্ধি পাবে। আত্মবিশ্বাস বজায় রাখুন, কাজে সফলতা আসবেই। কন্যা রাশি, আজ আপনার জন্য দিনটি মিশ্র সম্ভাবনার। হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। ভ্রমণের পরিকল্পনা হতে পারে। তুলা রাশি, আজ আপনার অমীমাংসিত কোনো কাজ শেষ হতে পারে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি খুব ভালো। বৃশ্চিক রাশি, আজ কাজের জায়গায় আপনার প্রশংসা হতে পারে। জমি বা বাড়ি কেনা নিয়ে আলোচনা হতে পারে। ধনুরাশি, আজকের দিনটি আপনার জন্য বেশ ইতিবাচক। সৃজনশীল কাজে আনন্দ পাবেন। ধর্মীয় কাজে মন দিতে পারেন। মকর রাশি, কঠোর পরিশ্রমের ফল আজ পেতে পারেন। কোনো সুখ খবর আসার সম্ভাবনা আছে। সাবধানে চলাফেরা করুন। কুম্ভ রাশি, আজ আপনার নতুন কোনো সুযোগ আসতে পারে। কাছের মানুষের পরামর্শ নিয়ে কাজ করুন, সুফল পাবেন। সবশেষে মীন রাশি, আজ আপনার আর্থিক দুশ্চিন্তা কমতে পারে। দীর্ঘদিনের কোনো আশা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের রাশিফল। আপনার দিনটি অনেক ভালো কাটুক। আমাদের এই খবরটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন এবং এমন আরও আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।